আবারও চলে এলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ইতিমধ্যে একটি ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে বাংলাদেশের মধ্যে। আমি আগামীকাল এই আপডেটটি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। ঠিক মহেশখালী হয়ে একটি ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে, বাংলায় প্রবেশ করতে চলেছে এবং সেখানে হাওয়ার গতিবেগ প্রায় 50 থেকে 60 কিলোমিটার গতি নিয়ে এই হাওয়াটি প্রবেশ করতে চলেছে বাংলার মধ্যে। তো আপডেটটি আপনাদেরকে জানিয়ে দেব, আমাদের সঙ্গে থাকুন এবং প্রতি মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ঠিক শুক্রবার 4 তারিখ, অর্থাৎ এখন বাজে সকাল 9টা, 10টার মধ্যে এই হাওয়ার যে গতিবেগটি দেখছেন, এই হাওয়ার গতিবেগটি কিন্তু সরাসরি প্রবেশ করতে চলেছে বাংলার মধ্যে। যেমন কুমিল্লা, মতিরহাট এবং চিটাগঞ্জ থেকে এই হাওয়ার গতিবেগটি প্রবেশ করে আমারপুর পর্যন্ত এই হাওয়ার গতিবেগে একটি আশঙ্কা রয়েছে। তো ধীরে ধীরে আমরা ঠিক 10টার সময় যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি এই হাওয়ার গতিবেগ কিন্তু প্রবেশ করে গেছে এবং এই হাওয়ার গতিবেগ থাকছে এখানে 40 থেকে 50 কিলোমিটার হাওয়ার গতিবেগ নিয়ে কিন্তু বাংলার উপরে আছড়ে পড়তে চলেছে আর কিছুক্ষণের মধ্যে, যেহেতু সকাল 10টার মধ্যেই হাওয়ার গতিবেগটি প্রবেশ করতে চলেছে। ঠিক মহেশখালী হয়ে এখানে কিন্তু প্রবেশ করেছে এবং হাওয়ার গতিবেগটি রয়েছে চিটাগঞ্জের উপরে। এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি আরও কিছু জায়গা, অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো, আমাদের সঙ্গে থাকুন। ঠিক 10টার সময় আমরা এই হাওয়ার গতিবেগটি দেখতে পাচ্ছি ঠিক মতিরহাট, সেখানে কিন্তু 38 থেকে 40 কিলোমিটার পার ঘন্টায় থাকছেন এবং ফরিদগঞ্জেও দেখতে পাচ্ছি প্রায় 40 কিলোমিটার পার ঘন্টায় থাকছে এবং কুমিল্লাতেও দেখতে পাচ্ছি 42 কিলোমিটার পার ঘন্টায় থাকছে এবং এছাড়া অমরপুরেও কিন্তু 40 থেকে 50 কিলোমিটারের কাছাকাছি থাকছে এবং শানবাগেও আমরা দেখতে পাচ্ছি সেখানেও কিন্তু প্রায় 44 থেকে 50 কিলোমিটারের কাছাকাছি হাওয়ার গতিবেগ থাকছে এবং ফটিকছড়ি উপজেলায় আমরা দেখতে পাচ্ছি সেখানেও কিন্তু 40 থেকে 50 কিলোমিটার গতি কিন্তু থাকছে ঠিক সকাল 10টার সময়। এবং সাথে সাথে আমরা চিটাগঞ্জেও দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ কিন্তু ঠিক 40 থেকে 50 কিলোমিটারের কাছাকাছি থেকে যাচ্ছে এবং এছাড়া এর প্রভাব আরও বেশ কিছু জায়গা জুড়ে কিন্তু পড়ছে এবং এই হাওয়ার গতিবেগটি ধীরে ধীরে আরও কোন দিকে যেতে চাই একটু আপনাদেরকে জানিয়ে দেব। ঠিক বেলা 11টা অর্থাৎ 12টার সময় আমরা দেখতে পাচ্ছি এই হাওয়ার গতিবেগের কোনো রকম পরিবর্তন নেই এবং একই রকমভাবে হাওয়া কিন্তু সম্পূর্ণ এই এরিয়াটা জুড়েই কিন্তু হাওয়ার গতিবেগ থাকছে। এবং সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেব আরও বেলার দিকের আপডেট কি রয়েছে। তো এই মুহূর্তে আমরা দেখছি বেলা 1টার সময় হাওয়ার গতিবেগ একটু কমলেও কিন্তু চিটাগঞ্জে হাওয়ার গতিবেগের কোনো পরিবর্তন নেই এবং হাওয়ার গতিবেগ কিন্তু ঠিক বেলা 2টো থেকে 3টা পর্যন্ত এই হাওয়ার গতিবেগ চিটাগঞ্জের উপরে থাকছে।
ঠিক বিকালের দিকে সন্ধ্যা 6টা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বাংলার যে সমস্ত জায়গায় হাওয়ার গতিবেগ ছিল, যেমন কুমিল্লা, অমরপুর এবং সেনবাগ এবং এছাড়া যে সমস্ত জায়গাগুলো মতিরহাট এবং এছাড়া ফরিদগঞ্জ, সে সমস্ত জায়গায় কিন্তু হাওয়ার গতিবেগ কমে গেছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঠিক চিটাগঞ্জে হাওয়ার গতিবেগের কোনো পরিবর্তন নেই, একই রকম হাওয়ার গতিবেগ ঠিক সন্ধ্যা পর্যন্ত থাকছে। আজকের এই মুহূর্তের আপডেট ছিল ঘূর্ণিঝড়ের আপনাদেরকে জানানোর। তো ঘূর্ণিঝড়ের এই আপডেটটি আপনাদেরকে জানানোর খুবই গুরুত্বপূর্ণ ছিল, তাই জানিয়ে দিলাম আপনাদেরকে। এরকম প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট সবার আগে দেখার জন্য অবশ্যই প্রতিদিন বাংলা খবর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে আমাদের সঙ্গে থাকুন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ থাকলেও বৃষ্টির আশঙ্কা কি রয়েছে সন্ধ্যা পর্যন্ত একটু আপনাদেরকে জানিয়ে দেব এই সমস্ত এরিয়াতে। ঠিক এই মুহূর্তে শুক্রবার 4 তারিখ এবং সকাল 10টায় আমরা যদি বৃষ্টির আশঙ্কা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি চিটাগঞ্জেও কিন্তু এই ঝোড়ো হাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টির আশঙ্কাও রয়েছে। এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলায় সেখানেও বৃষ্টির আশঙ্কা রয়েছে। এবং আমরা যদি ধীরে ধীরে দেখি তাহলে দেখে নেব আরও বেলার দিকে বৃষ্টির আশঙ্কা কোথায় রয়েছে এবং বজ্রপাতের আশঙ্কা কি রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির আশঙ্কা বাংলাদেশে আবার বেশ কিছু জায়গা জুড়ে কিন্তু বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি বেলার দিকে, যেখানে ঢাকাতেও কিন্তু বৃষ্টি রয়েছে। এবং সাথে সাথে আমরা আরও আরও বৃষ্টির আশঙ্কা দেখতে পাচ্ছি, যেমন ঢাকাতে বৃষ্টি রয়েছে এবং ফরিদপুরেও বৃষ্টি রয়েছে, এছাড়া লাকাইতেও বৃষ্টি রয়েছে এবং মৌলভীবাজারেও বৃষ্টি রয়েছে। এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জেও বৃষ্টি রয়েছে এবং মাদানেও বৃষ্টির আশঙ্কা রয়েছে ঠিক বেলা 2টোর দিকে। এবং ধীরে ধীরে আমরা যদি আরেকটু আগিয়ে যাই তাহলে দেখব বৃষ্টির আশঙ্কা আর কোথায় কোথায় রয়েছে আজকে সারাদিনের মধ্যে একটু আপনাদেরকে সরাসরি জানিয়ে দেব। ঠিক বেলা 5টার দিকে অর্থাৎ বিকালের পর সন্ধ্যার দিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগেও কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে। এবং এছাড়া আমরা আরও বেশ কিছু জায়গা জুড়ে বৃষ্টির আশঙ্কা কি রয়েছে দেখে নেব। ময়মনসিংহেও বৃষ্টির আশঙ্কা রয়েছে সন্ধ্যার দিকে, যেখানে ময়মনসিংহে আগামীকাল ঠিক রাতের দিকে ভারী বৃষ্টি ছিল এবং আজকেরও কিন্তু ঠিক সন্ধ্যার দিকে বৃষ্টির আশঙ্কা ময়মনসিংহে আমরা দেখতে পাচ্ছি কিছুটা পরিমাণ হলেও। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, আমরা প্রতি মুহূর্তের আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে চলে আসব। এবং আজকে সারাদিন তাপমাত্রা কেমন থাকতে পারে বাংলাদেশে একটু জানিয়ে দেব আপনাদেরকে। আমরা ইতিমধ্যে আজকে সকাল 10টার সময় দেখতে পাচ্ছি বাংলাদেশের তাপমাত্রা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে, যেখানে প্রায় 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি গরম রয়েছে। এবং কিছুক্ষণের মধ্যে ঠিক সকাল 10টার দিকে একটু আবহাওয়ার তাপমাত্রা কমতে পারে, যেখানে ঘূর্ণিঝড়ের আশঙ্কা এবং ঝোড়ো হওয়ার আশঙ্কা রয়েছে। তো একটু আমরা এগিয়ে গেলে ঠিক 11টার দিকে 12টার দিকে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু প্রায় 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে আসছে, কারণ তখন ওখানে হাওয়ার গতিবেগ থাকছে, সেই জন্য এখানে কিন্তু তাপমাত্রা একটু কমতে পারে, এমনই একটি আশঙ্কা রয়েছে। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং আপনি ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন এখনই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। এই মুহূর্তের আবহাওয়ার আপডেট আপনাদেরকে এতটুকু জানানোর ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও চলে আসবো আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে।